একটা যাবে সিলেট, একটা যাবে মৌলভীবাজার, একটা যাবে বরিশাল। এই পাশে আরেকটা আছে, এটা যাবে সিলেট সদর। এ পাশে আরেকটা আছে, এটা যাবে ফরিদপুর, এটা যাবে হলো মাগুরা, আর এটা হলো এই গেটেরই পকেট। তো আলহামদুলিল্লাহ আমার শোরুম এবং ফ্যাক্টরি মিলিয়ে টোটাল জায়গার ভিতরে প্রায় 17 থেকে 18টি গেটের বট আছে, যেগুলা ধাপে ধাপে কমপ্লিট করে আমরা ডেলিভারি দিব। তো কাস্টমার যারা অর্ডার করতে চায়, তুরহান এন্টারপ্রাইজে বর্তমানে একটি ধামাকা অফার চলছে, 6 বছর পূর্তি উপলক্ষে 6 মাসের অফারের মেলা। তুরহান এন্টারপ্রাইজের নিজস্ব পিকআপে এক এক জেলায় যে আমাদের গাড়িগুলা যায়, একসাথে আমরা দুইজন তিনজন কাস্টমারের মালামাল দিয়ে দেই। তার ফলে কাস্টমারেরও খরচ লাগে না, আমাদের কাস্টমারও খুশি, আমরাও খুশি।
মানে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 6 বছর পূর্তিতে 6 মাস ব্যাপী চলমান থাকবে ইনশাআল্লাহ।
6 মাস।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি তুরহান এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক সাদত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার পাশে তো বিশাল বড় গেট দেখতেছি,
এটার নাম দিছি ভাই rail line gate.
Rail line.
হ্যাঁ, কারণ ট্রেনটা যত বড় হয় আমার এই গেটটা মনে হয় তার থেকে একটু বড়ই হবে, ছোট হবে না। পকেট সহকারে টোটাল 30 ফিটের উপরে হবে।
চমৎকার। ভাই রেল লাইন কোথায় যাচ্ছে?
<laughs> এটা যাবে আশুলিয়া সদরে খান ভিলাতে।
খান ভিলাতে।
আর এই গেটের উপরে প্রধান আকর্ষণ হলো এটার মাঝখানে আমরা খান ভিলা লিখে দিয়েছি, ডান পাশে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের কালেমা, বা পাশে আছে আমাদের আয়াতুল কুরসি। মাঝখানে খান ভিলা লেখাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, দূরের থেকে যে কারোরই চোখে পড়বে যে এটা খান ভিলার গেট।
চমৎকার, খান ভিলা তো চমৎকার ফুটে উঠছে। ভাই তো রুচি আছে।
অবশ্যই রুচি আছে, তাদের একটি সফটওয়্যার ফার্ম আছে, তারা সবাই ইঞ্জিনিয়ার। তো তারা প্রত্যেকটা প্রোডাক্টের থিকনেস এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি বুঝে বুঝে বেছে বেছে আমাদের থেকে পারচেস করেছে।
ভাই এই গেটটা কিভাবে অর্ডার হলো?
এই গেটটা অর্ডার হয়েছে, তারা ইউটিউবে আমার ভিডিও দেখেছিল, দেখে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা আমাদের প্রতিষ্ঠানের সাইড ইঞ্জিনিয়ারকে তার সাইডে পাঠিয়ে দিই। পরে মেজারমেন্ট করে পরামর্শ করে আমাদের কাছে পেমেন্ট করে দেয়। আমরা এখন তৈরি করে ইনশাল্লাহ আগামীকালকে পাঠিয়ে ফিটিং করে দিব, বাকি 50% পেমেন্ট আমাদেরকে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে একটা গেট দেখতেছি, এ পাশে একটা গেট দেখতেছি, এই গেটগুলো কোথায় যাচ্ছে?
ভাই এগুলো এক একটা এক এক জায়গায় যাবে, একটা যাবে সিলেট, একটা যাবে মৌলভীবাজার, একটা যাবে বরিশাল। এই পাশে আরেকটা আছে, এটা যাবে সিলেট সদর। এ পাশে আরেকটা আছে, এটা যাবে ফরিদপুর, এটা যাবে হলো মাগুরা, আর এটা হলো এই গেটেরই পকেট। তো আলহামদুলিল্লাহ আমার শোরুম এবং ফ্যাক্টরি মিলিয়ে টোটাল জায়গার ভিতরে প্রায় 17 থেকে 18টি গেটের বট আছে, যেগুলা ধাপে ধাপে কমপ্লিট করে আমরা ডেলিভারি দিব। তো কাস্টমার যারা অর্ডার করতে চায়, তুরহান এন্টারপ্রাইজে বর্তমানে একটি ধামাকা অফার চলছে, 6 বছর পূর্তি উপলক্ষে 6 মাসের অফারের মেলা। তুরহান এন্টারপ্রাইজের নিজস্ব পিকআপে এক এক জেলায় যে আমাদের গাড়িগুলা যায়, একসাথে আমরা দুইজন তিনজন কাস্টমারের মালামাল দিয়ে দেই। তার ফলে কাস্টমারেরও খরচ লাগে না, আমাদের কাস্টমারও খুশি, আমরাও খুশি।
মানে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 6 বছর পূর্তিতে 6 মাস ব্যাপী চলমান থাকবে ইনশাআল্লাহ।
6 মাস।
ইনশাআল্লাহ।
চমৎকার, মানে 6 মাস তো অনেক সময়।
অনেক সময় যারাই অর্ডার করবে ইনশাআল্লাহ খুব দ্রুত করে ফেলুক, যাতে 6 মাসের মধ্যে তাদের মালগুলো যায়, ডেলিভারি ফ্রিতে পেয়ে যাবে।
ভাই এটা কিভাবে সম্ভব 6 মাস ডেলিভারি ফ্রি?
6 মাস সম্ভব এই কারণে যে তুরহান এন্টারপ্রাইজ অনেক ছোট একটা প্রতিষ্ঠান ছিল, কাস্টমারের ভালোবাসা, আন্তরিকতা, তাদের সহযোগিতায় আজকে এত বিশাল একটি প্রতিষ্ঠান হতে পেরেছে। তো তাদের জন্য আমি কিছু করতে পেরে অবশ্যই আমি ধন্য।
আচ্ছা ভাই, ভিডিওর ভিতরে আমি একটু কথা বলবো। অনেকে কিন্তু ইয়া বলে শেয়া বলে যে কিভাবে সম্ভব, মালের ভিতরে কোনো সমস্যা আছে কিনা, কম বেশি হয় কিনা।
আসলে কি ভাই, আমার প্রতিষ্ঠান তো এখানে ওপেন আছে, লুকোচুরির কিচ্ছু নাই। আর আমার প্রতিষ্ঠানে আসলে যদি আমি ভিডিওতেও গুনে দেখাই, তারপরেও 18 থেকে 20টা গেটের কাজ চলমান আছে। তো কারো যেই প্রোডাক্ট দরকার হবে সে আসবে, দেখবে, যাচাই করবে, যার ভালো লাগবে অর্ডার করবে, যার ভালো লাগবে দিবে না, that's it.
এই রেল লাইনে কি কি মাল ইউজ করছেন এবং আউট ফ্রেমটা কত কেজের?
আপনিও রেল লাইন বললেন, আসলে রেল লাইনের আউট ফ্রেম ব্যবহার করা হয়েছে 2 মিলি মোটা মানের বক্স পাইপ, যেটাকে 14 গ্যাস বক্স পাইপ বলা হয়। আর সামনে যে প্লেটটা আছে লেজার কাটিং এর, এটা হলো 5 মিলি মোটা মানের প্লেট। একটা মোবাইলের কাভার খুললে যতটুকু থিকনেস হয় ঠিক অতটুকু থিকনেসে হয় একটা প্লেট। তার ফলে কি হয় দর্শক বন্ধুরা, একটা প্লেটের থিকনেস কতটুকু আপনারা অনেক সময় বুঝেন না। একটা মোবাইলের কাভার খুলবেন, মোবাইলের থিকনেস যতটুকু, এই প্লেটের থিকনেস অতটুকু। দা দিয়ে কোবালে গুলি করলে এরকম গেটের কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
মানে চোরের ডাকাতের বাপও ভাঙতে পারবে না।
না ভাই, মেশিন ছাড়া এটা তো কাটা প্রায় অসম্ভব। আর চোর তো মেশিন নিয়ে আসবে না কেটে ঢোকার জন্য, তাইলে তো মাইরের শেষ নাই। আর 5 মিলি প্লেট দিয়ে যদি কেউ পেছনে শীট বাদে নিতে চায়, মাত্র 1300 টাকা প্রতি স্কোয়ার ফিটে আমরা দিয়ে দিচ্ছি, 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, 1300 টাকা।
আর যদি পিছনে মিরর শিট হয় তাহলে থিকনেসের উপর দামটা নির্ভর করে। কিছু মিরর শিট 100 টাকা, আর একটু মোটা হলে 200, আর একটু মোটা হলে 300, পর্যায়ক্রমে দামগুলো উঠানামা করে। আর এই যে খান ভিলাটা আছে, এটাও কিন্তু গেটের একটা অংশ, এটা গেটের একবার উপরে বসে যাবে, তারপরে এটা নিচে চ্যানেলগুলা বসবে। তার ফলে কাস্টমার যেরকম কাস্টমাইজ আমাদেরকে করে দেয়, একটা লেখা হোক, একটা নাম হোক, আরবি হোক, বাংলা হোক, বা যে কোনো ফন্ট হোক, তুরহান এন্টারপ্রাইজ ওই রকম কাস্টমারদেরকে করে দিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের ফ্যাক্টরির এটা 10 ভাগের 1 ভাগ, এখানে এখানে পেছনে এই পাশে বিশাল বড় বড় জায়গা জুড়ে আমাদের কাজ চলমান থাকে, একসাথে 25-30 জন লোক কাজ করে। তার ফলে আপনারা আসবেন, দেখে শুনে যাচাই করে তারপর অর্ডার করবেন। আমি বলবো না আমার কাছেই অর্ডার করেন, আপনার যার প্রতিষ্ঠান বিশ্বাসযোগ্য মনে হয়, যার কাজ আপনার লাইভে দেখে ভালো লাগে, তাদের কাছে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
ভাই এসএস এর কিছু কাজ হচ্ছে, এই যে দেখছি কাজ চলতেছে, এগুলো কি আসলে?
এটা ভাই এসএস এর কেচি গেট হচ্ছে। যারা লোহার কেচি গেট এতদিন ব্যবহার করেছে এবং জং ধরে নষ্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু সেটা পরিবর্তন করে তুরহান এন্টারপ্রাইজের এসএস এর কেচি গেট লাগাতে পারে। তার ফলে কি হবে, এই কেচি গেটগুলো সারা জীবনে কখনো নষ্ট হয় না, আর কখনো রং করারও ঝামেলা থাকে না। এগুলার গ্লেস মৃত্যুর আগ পর্যন্তই একই রকম থেকে যায়। তো আপনারা যারা SS, MS, laser cutting, cast iron যে যাই চান, পিভিসি দরজার বিশাল শাড়িও আছে এখানে, অনেকগুলো কোম্পানির ডিলারশিপ নেওয়া। তো আপনারা এমন একটা প্রতিষ্ঠান যারা খুঁজছেন এক ছাদের নিচে সব পাবেন, তারা কিন্তু তুরহান এন্টারপ্রাইজের সাথে আজই যোগাযোগ করে ফেলুন। তো আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপই কাস্টমার ভাইদেরকে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবে। আমাদের ফোন নাম্বার 01686-240201, 01842-240201। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, সবাইকে আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে ভিউয়ার্স, তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।